মুসলমানদের সবচেয়ে পবিত্র স্থান কাবা ঘরের দরজা সবসময় বন্ধ থাকে। সেজন্য মক্কায় গেলেও কাবা শরীফের ভেতরের দৃশ্য দেখার সৌভাগ্য হয় না সাধারণ মানুষদের। পবিত্র কাবা শরীফের ভেতরে কি আছে, কোন কোন জিনিস সেখানে রাখা হয়েছে তা জানার প্রবল আগ্রহ রয়েছে প্রায় সবারই। ভূমি থেকে আড়াই মিটার উঁচুতে কাবার দরজা। উসমানিয়া খেলাফতের সময় কাবা ঘরে সর্বপ্রথম রৌপ্য নির্মিত কারুকার্যময় দরজা লাগানো হয়। বর্তমানে পবিত্র কাবা ঘরের দরজাটি দুশো আশি কেজি খাঁটি সোনা দ্বারা তৈরি করেন প্রয়াত সৌদি বাদশাহ খালিদ বিন আব্দুল আজিজ। মূল কাবা শরীফের দুটি দরজা অন্তর্ভুক্ত ছিল। একটি দরজা ছিল প্রবেশের, অন্যটি ছিল বাহিরে হওয়ার জন্য। এছাড়াও পবিত্র কাবা শরীফের দেয়ালে একটি জানালাও ছিল। বর্তমানে পবিত্র কাবা শরীফে রয়েছে একটি মাত্র দরজা এবং কোনো জানালা নেই। কাবার ভেতরে ডান পাশে একটি সোনার দরজা আছে। এই দরজার নাম বাবুত তাওবা। কাবার ছাদে ওঠার জন্য এটি দিয়ে সিঁড়ির দিকে যাওয়ার ব্যবস্থা রয়েছে। দেয়ালের উপরের অংশে সাঁটানো সবুজ রেশমি কাপড় রয়েছে, তাতে কোরআনের বিভিন্ন আয়াত স্বর্ণখচিত করে অঙ্কিত। কাবা শরীফের ভেতরের দেয়ালগুলো সবুজ ভেলভেটের পর্দা দিয়ে আবৃত। এই পর্দাগুলো প্রতি তিন বছর অন্তর অন্তর পরিবর্তন করা হয়। এর ছাদে একটি ভেন্টিলেটর রয়েছে, যা দিয়ে ভেতরে সূর্যের আলো প্রবেশ করে। কাবা ঘরের ভেতরে একটি সিন্ধুকে উন্নত মানের সুরভি কাবা ঘর মোছার জন্য কয়েকটি মখমল তোয়ালে রাখা আছে। বিভিন্ন যুগের প্রাচীন ও ঐতিহ্যবাহী কয়েকটি মশাল ও পিদিম রয়েছে এখানে, আর সেগুলো বিভিন্ন রাজা বাদশাহ পবিত্র কাবার জন্য উপহার হিসেবে দিয়েছিলেন। কাবা ঘরের ভেতরের দেয়াল সবুজ এবং সাদা মার্বেল পাথরের দ্বারা আবৃত। তিনটি খুঁটি বা স্তম্ভে ঝুলে আছে বিভিন্ন ডিজাইনের প্রদীপমালা। আরও রয়েছে বিশ্বনবীর ইবাদত করার স্থান, সৌদি বাদশাহর স্মারক, একটি বক্স আকৃতির টেবিল। এর উপর বিশেষ এক প্রকারের সুগন্ধি রাখা হয়, যার ফলে কাবার ঘর বন্ধ থাকলেও আবদ্ধ ঘরের গুমোট গন্ধ সৃষ্টি হয় না। কাবা ঘরের মেঝে মূল্যবান মার্বেল টাইলস দিয়ে তৈরি। ভেতরের চারপাশের দেয়ালগুলো মেঝে থেকে উপরে চার মিটার পর্যন্ত কারুকার্যময় মার্বেল টাইলস দ্বারা মোড়ানো। তার উপর থেকে ছাদ পর্যন্ত বাকি পাঁচ মিটার দেয়াল কাবার প্রাচীন গিলাফ দিয়ে মোড়ানো। এই গিলাফটিতে রূপোর ক্যালিগ্রাফি আঁকা। বিশ মিলিয়ন সৌদি রিয়াল বা ছয় মিলিয়ন মার্কিন ডলার ব্যয়ে প্রতি বছর নতুন করে গিলাফ তৈরি করা হয়। পবিত্র কাবা ঘরের বাইরের দিকের পূর্ব দক্ষিণ কোণের দেয়ালে স্থাপিত রয়েছে হাজরে আসওয়াদ। এই কোণ থেকে তাওয়াফ শুরু এবং এখানেই শেষ করতে হয়। এই কোণকে রুকনে শারকি বলা হয়। শারকি শব্দের অর্থ হচ্ছে পূর্ব। এই কোণের ঠিক সামনেই রয়েছে জমজম কূপ। হাজরে আসওয়াদ থেকে তাওয়াফ শুরু করে প্রথম যে কোণটি অতিক্রম করতে হয় সেটাকে বলা হয় রুকনে ইরাকি। ইরাকের দিকে অবস্থিত বলে এটাকে রুকনে ইরাকি বলা হয়।
তাওয়াফের ধারাবাহিকতায় রুকনে ইরাকির পরেই অতিক্রম করতে হয় রুকনে গারবি। এটাকে রুকনে শামিও বলা হয়, কারণ ভৌগোলিকভাবে এটি শাম বা সিরিয়ার দিকে অবস্থিত। কাবা ঘরের চতুর্থ কোণ হচ্ছে ইয়েমেনের দিকে অবস্থিত রুকনে ইয়ামেনি। আবার এটি দক্ষিণ পূর্ব দিকে অবস্থিত বলে এটিকে দক্ষিণ কোণও বলা হয়। প্রতিবার তাওয়াফ শেষে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রুকনে ইয়ামেনি স্পর্শ করতেন। পবিত্র এই ঘরের দরজা পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য বছরে দুবার মহরম শাবান মাসে খোলা হয়। এবছর পবিত্র কাবা ঘর নিজ হাতে পরিষ্কার করেছেন Saudi crown prince Mohammed bin Salman. এ সময় কাবার দরজার সঙ্গে বিশেষ সিঁড়ি লাগানো হয়। এরপর সবাই কাবা ঘরের ভেতরে প্রবেশ করেন। এ সময় দুই ঘন্টা দরজা খোলা থাকে। কাবা ঘরের চারপাশে তখন বিশেষ নিরাপত্তা বাহিনীর সদস্যরা অবস্থান করেন। সাধারণত কাবা ঘর পরিষ্কারে জমজমের পানি, খাঁটি গোলাপ জল এবং উন্নত মানের সুগন্ধি উদ ও কস্তুরি ব্যবহার করা হয়। প্রথমে গোলাপের সুগন্ধিযুক্ত জমজমের পানি মেঝেতে ঢালা হয়, তারপর খালি হাতে খেজুর পাতা দিয়ে পরিষ্কার করা হয়। পরিষ্কার করার পর মেঝে ও দেয়াল কোমল সাদা কাপড় ও উন্নত মানের টিস্যু দিয়ে মোছা হয়। কাবা শরীফ ধোয়ার সময় প্রায় দুই ঘন্টা দরজা খোলা রাখা হয়। এটি দীর্ঘদিন ধরে চলে আসা সৌদি ও মসজিদুল হারাম কর্তৃপক্ষের নিয়ম রীতি। বর্তমান বিশ্বের প্রায় দুশো কোটি মুসলিম এই কাবা ঘরের দিকেই মুখ করে সালাত আদায় করেন। প্রতি বছর হজ ও উমরার সময় পবিত্র এই ঘরকে ঘিরেই চলে মুসলিমদের প্রদক্ষিণ।